বসন্ত মানেই প্রকৃতির সেজে ওঠা নানা সাজে। আর কিছুদিন পরেই দোল, নানা রঙে সেজে উঠবেন আপনিও। তবে যদি শুধুই আবিরে কিংবা বাদুড়ে রঙে না সেজে প্রকৃতির রঙে রং মেলাতে চান, তাহলে কিন্তু দারুণ সুযোগ। এবার দোল এসেছে একটা লম্বা উইকেন্ড নিয়ে। শনি রবির পর সোমবার দোল, মঙ্গলে হোলি। ফলে দিব্যি মিলে যেতে পারে দিন চারেকের একটা ফুরসত। আর এই ফুরসতে কিন্তু হারিয়ে যেতেই পারেন লাল পলাশের দেশে। সত্যিই সে দেশ লাল পলাশের। রাতের ট্রেন সকালের জবাকুসুম আলো মেখে যেই না আদ্রা স্টেশনে পেরোবে, দেখতে পাবেন সেই লালের হাতছানি। কলকাতা থেকে হাওড়া স্টেশন হয়ে ট্রেনে Purulia পৌঁছে যেতে পারেন খুব সহজেই। তারপরে অবশ্য অযোধ্যা পাহাড়ে পৌঁছতে নিতে হবে চার চাকা গাড়ি। কলকাতা থেকে বাসেও অযোধ্যা পাহাড়ে পৌঁছে যেতে পারেন। গাড়ি চালানোর নেশা থাকলে লং ড্রাইভের গন্তব্য হতেই পারে কিন্তু এই স্বপ্নরাজ্য। Purulia একসময় পশ্চিমবঙ্গের অংশ ছিল না, তখন সে ছিল বিহারের মানভূম জেলার সদর মহকুমা। পরে বাংলা ভাষার আন্দোলনের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের সঙ্গে যুক্ত হয় Purulia. পুরুলিয়ার তিন দিক জুড়ে ঝাড়খণ্ড। একসময় লাক্ষা, গালা ও তসর শিল্পের জন্য বেশ বিখ্যাত ছিল এই জায়গা। আজও সেখানকার গালা ও চুড়ি শিল্পের বেশ নামডাক রয়েছে। যে রাম জন্মভূমি নিয়ে দেশের এত মাথা ব্যথা, সেই অযোধ্যা তো উত্তরপ্রদেশে অবস্থিত। কিন্তু এই অযোধ্যা পাহাড়কেও রামায়ণের ইতিহাস বিজড়িত বলে মনে করেন অনেকে। মনে করা হয় 14 বছর বনবাসের সময় এই অযোধ্যা পাহাড়ে এসেছিলেন দশরথ পুত্র। এই পাহাড়ে বেশ কিছুদিন ছিলেন রাম, লক্ষ্মণ ও সীতা। ময়ূর পাহাড়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে রামের একটি মন্দির। চরাচর জুড়ে শূন্যতা মোড়া অবসন্ন বিকেলে সেই ময়ূর পাহাড়ের সূর্যাস্ত কিছু কম আকর্ষণীয় নয়। তৃষ্ণার্ত সীতার জন্য তীর মেরে মাটির নিচের জলের উৎস খুঁজে বের করে এনেছিলেন রামচন্দ্র। সেই সীতাকুণ্ড রয়েছে কাছেই। পর্যটকদের কাছে সেটাও একটা দর্শনস্থল। এখানকার তুন্দ্র সম্প্রদায়ের মানুষ এখনো বনে শিকারে যাওয়ার সময় সীতাকুণ্ডের জল পান করে যান। পুজো দেওয়ার চল রয়েছে রাম মন্দিরেও। অযোধ্যা পাহাড়েই রয়েছে 40 ফুট গভীর এক কৃত্রিম জলাশয়, যার নাম দুর্গাবেড়া। রয়েছে মুরুগুমা বাঁধ। Purulia শহর থেকে 55 কিলোমিটার দূরের কংসাবতী নদীর জল আটকে বিদ্যুৎ উৎপাদনের জন্য তৈরি করা হয়েছিল এই বাঁধ। আরও কিছুটা দূরে খয়রাবেড়া বাঁধ। Purulia শহর থেকে 70 কিলোমিটার দূরে বাগমুন্ডির অযোধ্যা পাহাড় এলাকায় সেচ কাজের জন্যই মূলত তৈরি হয়েছিল এই বাঁধটি। মুরুগুমায় সুইসাইড পয়েন্ট বলে একটি জায়গা রয়েছে। সেখানে কে কবে আত্মহনন করেছিল জানা নেই, তবে কোনো বিকেলে সেখানে পৌঁছলে গা ছমছম করে উঠবেই।
ড্রাইভার গাড়ি থামিয়ে দেবেন খানিক দূরে, বাকি পথ হন্টন। নিজের পায়ের শব্দ কানে এসে বিঁধবে নিজেরই। পাহাড়ের উপর থেকে বেঁধে দেওয়া ওই নদীর জল অনির্বচনীয় ঠেকবেই। পাহাড়ের গা ঘেঁষে রয়েছে লহরিয়া শিব মন্দির। তবে পুরুলিয়ার সবচেয়ে বড় আকর্ষণ সম্ভবত মার্বেল লেক। পাহাড়ের গা কেটে কেটে তৈরি হওয়া ওই লেক আজ সিনেমার শুটিংয়ের জন্য বেশ বিখ্যাত। পাহাড় থাকলে প্রপাত না থাকলে কি আর হয়? রয়েছে টুরগা লেক ও বামনি ফলস। পাহাড় বেয়ে দাপিয়ে নেমেছে উদ্দাম জলরাশি। সেই বামনি প্রপাত অবধি পৌঁছতে অবশ্য বেশ খানিকটা পথ ট্রেক করে নামতে হবে। সেটাও কিন্তু এক দুর্দান্ত রোমাঞ্চকর অভিজ্ঞতা। এছাড়াও বেশ কয়েকটি ছোটখাটো প্রপাত রয়েছে আশেপাশে। গুপি গাইন বাঘা বাইনের সেই হাল্লা রাজার সেনার যুদ্ধের কথা ভোলেননি নিশ্চয়ই? সেই ছবির অনেকটা শুটিংয়ে কিন্তু হয়েছিল পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড়ে। ট্রেক করে চাইলে উঠতে পারেন পাহাড়ের মাথায়। সেখানে একটা মন্দির তো রয়েইছে, তার সঙ্গে রয়েছে গোটা এলাকার একটা বার্ডস আই ভিউ। ধীরে সুস্থে চলে যাচ্ছে দীর্ঘ ট্রেন, দেখতে পাবেন পাহাড় চূড়ো থেকে। হাতে সময় থাকলে সেখান থেকে ঘুরে আসতে পারেন বরন্তিতেও। পুরুলিয়ার ময়ূর পাহাড়ের কথা তো আগেই বলেছি। আগে অসংখ্য ময়ূরের রাজত্ব ছিল এই তল্লাটে, তবে সেই দিন আর নেই। পারদি লেকে জল খেতে আসতো পশুর দল। এই অযোধ্যা পাহাড়েই রয়েছে পাখি পাহাড়। গোটা পাহাড়ে আঁকা রয়েছে অসংখ্য পাখি। অযোধ্যার লোয়ার ড্যামের থেকেও আপার ড্যাম মন কাড়বে পর্যটকদের। তবে এসব কিছুর সঙ্গেই আপনার সঙ্গী হবে মাইলের পর মাইল জুড়ে পলাশের বন। সারা শরীর থেকে আগুনে লাল ছড়িয়ে স্বাগত জানাবে আপনাকে। দোল উপলক্ষে এখন পুরুলিয়ায় আয়োজন করা হয় পলাশ পরবের। চাইলে সাক্ষী হতে পারেন সেই অভিজ্ঞতারও। তবে তার জন্য চটপট টিকিট কেটে উঠে পড়তে হবে চক্রধরপুর এক্সপ্রেস বা অন্য কোনো পুরুলিয়াগামী ট্রেনে। থাকার জায়গার অভাব নেই এখন পুরুলিয়ায়। রয়েছে বিলাসবহুল রিসর্ট। চাইলে থাকতে পারেন সরকারি গেস্ট হাউস নিহারিকাতেও। দোল মানেই বন্ধু বান্ধব, সকলের সঙ্গে মেতে ওঠা আবির ফাগ কিংবা ভুতুরে রঙে। তবে দোল মানেই শান্তিনিকেতন শুনে শুনে যারা ক্লান্ত, তারা কিন্তু ঘুরে আসতেই পারেন এই পলাশ উপত্যকা থেকে।